খনকে বজাই দিলো

পুনর্বাসনই করা হচ্ছে কোনো ব্যাপারই নেই কালকে উচ্ছেদের আমাদের অফিসে আমরা সমস্ত হকার যারা এখানে যারা ছিলেন প্রায় ষাট জন মতো হবে প্রত্যেককে আমাদের অফিসে ডাকা হয়েছিল আমরা মিটিং করেছি অত্যন্ত সুষ্ঠুভাবে মিটিং করা হয়েছে এবং প্রত্যেকের সহমতি নেওয়া হয়েছে এবং এখানে কোনো রকম উচ্ছেদের কোনো ব্যাপারই নেই যেটা বারবারই বলে আসছি উচ্ছেদের বিষয় থাকলে বিষয়টা এরকম হতো না আপনারা জানেনি আমরা অল্টারনেট জায়গা দেখেছি এবং অল্টারনেট জায়গাতে এটাকে পুরোটাই আমরা পুনর্বাসন করব এবং যতজন আমাদের হকার ভাই আছে তারা প্রত্যেকেই যাতে তাদের স্টল নিয়ে যাতে ওখানে নতুন জায়গাতে তারা সেটেল করতে পারে এবং সেখানে তাদের যেটুকু জল আলো পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়মিত তাদের ক্লিয়ার করা এই সমস্ত যে পরিষেবা সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি দেবে এই আলোচনাক্রমেই আজকে সিদ্ধান্ত হয়েছে যে আজকে এটাকে আমরা শিফট করব কোনোভাবেই উচ্ছেদের কোনো ব্যাপার নয় এটা উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই পুরোটাই আমরা এখান থেকে শিফট করব এবং একদম অ্যাডজাসেন্ট যে জায়গাটা ওটাকে আমরা ফুড জোন হিসেবে কনভার্ট করতে চাইছি বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে খাবারের দোকান চলছে এ চলছে এগুলো অনেক রিস্কও হয়ে যায় নানা রকমভাবে রিস্ক শুধুমাত্র যে পথ মানুষের নানা রকমের সমস্যা তা নয় যে সমস্ত হকার ভাইরা কাজ করছেন তাদের জন্যও রিস্ক তাদের আপনারা জানেনি যে এখানে একটা অ্যাক্সিডেন্টাল ইস্যুসও হয়েছিল এক সময় তার জন্য আপনার আমরা চাইছি খুব সুষ্ঠুভাবে একটা সেপারেট একটা জায়গাতে তারা থাকবে এবং কলকাতার বিভিন্ন জায়গায় যেমন ফুড জোন করা হয় সেরকমভাবে আমরা ফুড জোন হিসেবে ভাবছি এবং নানারকমভাবে বিউটিফিকেশান করা এই জায়গাটাকে সুন্দর করে এবং যে যে পরিষেবাগুলো তাদেরকে দেওয়া যাবে সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি চেক আপ করবে করে তাদেরকে সুন্দরভাবে ওখানে আমরা শিফট করে দেব। কোনো উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই এবং সেটা সমস্ত হকার ভাইদের সাথে আলোচনা ক্রমেই হয়েছে আলোচনা ক্রমেই তারা প্রত্যেকে সহমত প্রকাশ করেছে এবং তারা ওখানে শিফট হবে সেই মর্মেই কিন্তু আজকের এই দিনটা আমরা নির্ধারণ করেছি এবং সেই হিসাবেই কাজ চলছিল হ্যাঁ বিক্ষোভে বসলেন সেটা কি সমস্যা সেটা তো কালকে কোনো সমস্যার কথা তারা বলেননি যে কটা কথা তারা উঠে এসেছিল তার সমস্তটা আমরা তাদের সাপোর্ট দিয়েছি যেটা তারা বলে যে হ্যাঁ আমাদের ওখানে একটুখানি জলের ব্যবস্থা দিতে হবে সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি বলে যে হ্যাঁ আমরা জলের কানেকশান করে দেবো লাইট ওখান একটু অন্ধকার আছে লাইট দেওয়ার ব্যবস্থা তাদের দোকানে দোকানে যে ইলেকট্রিক্যাল পয়েন্টটা সেটাকেও আমরা এনশিওর করবো এভরিডে মিউনিসিপ্যালিটি থেকে ওখানে ক্লিনিং হওয়া বজ্র পদার্থ যেটুকু জমবে সেটা এবং একটা ট্রেড লাইসেন্সের ব্যাপারেও কিছু ভাবা হবে কি না মিউনিসিপ্যালিটি সেটাও দেখবে যাতে তাদের রাস্তার মাঝখানে বসেও না থাকতে হয় বিভিন্ন সময় তাদের অসুবিধা মানুষের অসুবিধা নানারকমভাবে যে একটা জ্যাম তৈরি হচ্ছে রাস্তা এটা একদম হার্ট অফ দ্য টাউন আপনারা জানেনি ফলে এখানটার পরিষ্কার পরিচ্ছন্নতাও মেনটেন হয় এবং মানুষজন যাতে হকার ভাইরা তারা বসে এবং মানুষজন খাওয়া দাওয়া করা বা ঘোরা যে ব্যাপারটা সবটাই যাতে হয় গোটা শহর জুড়ে হবে যেখানে যেখানে আমরা অল্টারনেট জায়গা পাচ্ছি সেখানে সেখান থেকেই আমরা কাজগুলো শুরু করব সব জায়গায় অল্টারনেট জায়গা তো আমরা এখন আইডেন্টিফাই করতে পাইনি কিন্তু এই জায়গাটা আমরা অল্টারনেট জায়গা আইডেন্টিফাইড করে ফেলেছি তার রেসপেক্টে কিন্তু এখানে আমরা কাজটা শুরু করেছিলাম হাওয়ার আগে মানে শহরে সরকারি জায়গা যেগুলো জবরদখল হয়ে আছে সেগুলো আপনারা সরাচ্ছেন মানুষে মেদিনীপুর শহরেরই 24 নম্বর ওয়ার্ডের প্যারামেডিকালের পাশে একটা ব্যাপক পরিমাণ সরকারি জায়গা ঘিরে প্রচুর ঘরবাড়ি হয়ে আছে সেখানে তৃণমূল নেতা থেকে শুরু করে ডাক্তার পুলিশ অনেকেই আছে এই বিষয়টা কি শুন প্রত্যেক যেগুলোই ভাবে নোটের যেমন এই কথাটা আপনার থেকে আমি জানতে পারলাম অনেক জায়গাগুলো নোটেড অলরেডি আছে সেগুলো তার মতো করে অ্যাকশন নেওয়া হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ডের যে কথাটা বললেন এটা আমি খবর নিচ্ছি এবং যেটা আইন মোতাবেক যেগুলো হওয়ার দরকার সেগুলো কিন্তু হবে ম্যাডাম দেখা গেছে যে শহরের বিভিন্ন জায়গায় নালা নর্দমা ঘিরে খোঁজ শাসক দলের পার্টি অফিস এটা আইএনডিডিউস হতে পারে যুব সভাপতি হতে পারে বিভিন্ন জায়গায় এবং ব্যস্ত আইন আইন সকলের ক্ষেত্রে সমান এবং সেইগুলো এইগুলো আমরা অ্যাকশন নেব এটা ফার্স্ট আমরা শুরু করেছিলাম যাতে এই মানুষগুলো জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গাটা ক্লিয়ার করা এবং মানুষগুলো পুনর্বাসনের খুব ভালো আমরা জায়গা পেয়ে গেছে একদম কাছে এমন অনেক দূরে যেতে হবে সেই হিসাবে এই কাজটা সবার আগে হাতে নেওয়া হয়েছে ওনারা দাবি করছেন যে আমরা দোকান পিছিয়ে নেবো কোথায় পেছাবেন আপনারা বলুন কোথায় পেছানোর জায়গা আছে শহরের দুটো অন্যতম ঐতিহাসিক জায়গা অর্থাৎ মেদিনীপুর কলেজ এবং মেদিনীপুর কলেজিয়েট স্কুল উল্টো দিকে মেদিনীপুর কলেজিয়েট মাঠ এটা একটা অন্যতম ঐতিহাসিক জায়গা এখানে আপনি দেখে বলুন যে কোনখানে পিছিয়ে নেওয়ার জায়গা আছে কলেজের ভেতরে ঢুকে যাবেন কি সেরকম কোনো জায়গা তো নেই এখানে আলোচনা করে আজকে এই কাজ করতে এসেছি এই আন্দোলনের জন্য কি প্রশাসনের সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাবে না সমস্যাটা কেন হলো সেটা তো আগে তারা বলবেন কারণ কালকে আলোচনা সাপেক্ষে কোনো সমস্যা দেখা যায়নি এবং প্রত্যেকে সহমতি হয়েছিল তার জন্যই কাজটা শুরু করা হয়েছে এবং অত্যন্ত সুষ্ঠভাবে আমি সকাল থেকে কাজ চলছিল আমি মানে প্রতিটা মুহূর্তে আমরা এই আলোচনার মধ্যেই রয়েছি হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে মিউনিসিপ্যালিটি যথেষ্ট সাপোর্টও দেওয়া রয়েছে যে তাদের শিফটিং করতে যাতে কোনো প্রবলেম না হয় প্রতিটা কোনো সুষ্ঠুভাবেই শুরু হয়েছিল এখন সমস্যাটা কি সেটা ওনাদের সাথে কথা বলে আমি জানতে পারবো সব জায়গা হয়ে এখানে হবে কথা তো না কোনো একটা জায়গা থেকে শুরু হতে হবে তবে এটা পরিষ্কার কথা কোনো উচ্ছেদের কোনো ব্যাপার নেই পুনর্বাসন হবে এবং যেখানে যেখানে আমরা পুনর্বাসন করার মতো ভালো জায়গা পাবো সেইখানেই আমরা কাজ হাতে নেবো সামনে এই জায়গাটা পাওয়া গেছে এইখানের কাজ আগে হাদি নির্দেশ ওই যে যারা বিক্ষোভ দেখাচ্ছে পতাকা হাতে বিক্ষোভ দেখাচ্ছে কি বলবেন নিয়ে শুন কোনো ব্যক্তিগত মানে কোনো একটা পার্টিকুলার পার্টির পতাকা নিয়ে কোনো অন্যায় কাজ করলে তো সেটা সমর্থনযোগ্য নয় আমি মানে মুখ্যমন্ত্রী নির্দেশ এবং মিন্নিপুরবাসীর সুবিধার জন্য সমস্ত মানুষের সুবিধার জন্য এবং হকারদেরও সুবিধার জন্য সকলের সুবিধার জন্য সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং এটা কিন্তু আমরা জারি রাখব প্রাথমিকভাবে কি সমস্যা হইছে সেটা দেখবো কিন্তু এটা আল্টিমেট এটা সিদ্ধান্ত কিন্তু জায়গা থেকে নড়া হবে না আজকে আমাদের মেদিনীপুর কলেজ রোডের সামনে যারা কলেজ কলেজের স্কুলের কাছে যারা ফুটপাথে এখানে ব্যবসা করছেন তাদেরকে নিয়ে মিটিং হয়েছিল গতকাল এস ডিও চেম্বারে সেখানে ঠিক হয়েছে যে ওনারা থাকবেন আমরা সবাই মিলে থেকে আমরা একটা অল্টারনেটিভ জায়গা দিয়েছি সেখানে আলো জল এবং ওদের অস্থায়ী ট্রেল লাইসেন্স সবই আমরা করে দিচ্ছি সেখানে শিফট করবে নিজেরাই সেখানে লিখে দিয়ে এলো সেই মতন আজকে কাজ শুরু হয়েছেও কিছু গুমটি সরেছে কিছু গুমটি নিজেরা সরেছে বাকি কিছু লোক তারা করতে বাধা দিচ্ছে এবং অকাশ ইউনিয়ন থেকেও তারাও ছিল এখানকার যত দোকানদার তারা ছিলেন থেকে এই সমাধান হয়েছে যে অল্টারনেটিভ তাদের পুনর্বাসন দেয়া হলে তারা সরে যাবে তো আমরা সেটাই করে দিয়েছি

পাবলিক পরিষেবা সবই আমরা ওখানে ব্যবস্থা করে দিয়েছি তার জন্য তো প্রশাসন করছে ডিআই অফিসের রাস্তা তো আছে দায়িত্ব নিয়েছেন তো আমরা দায়িত্ব নিয়েছি যে এই রাস্তাটা দিয়ে আপনারা একটা জোন তৈরি হবে যে এই কলেজ রোডে যেভাবে এত খাবারের দোকান তাদেরকে আমরা ওখানে করে দিচ্ছি তারা ওখানে করবে তাদের সমস্ত ব্যাপারটাই আমরা দেখবো নিকাশি করা পরিষ্কার করা জল আলো কিছুই তো সেই জায়গাটা যদি না হয় শহর হয়তো আমাদের কোতালি থানার আছে আমাদের আছে সাধারণ মানুষও চাইছে রাস্তাঘাট কিছু পরিষ্কার হোক

দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ